বল বোকাচোদা ভেঙ্কটেশ, বল তুই, তোর উদ্দেশ্য, মেন উদ্দেশ্য তোর কি ছিল? এই আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন হয়েছে বলে তার প্রতি হিংসে তোর, যে কেন আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন হবে? নাকি তুই চাচার কাছ থেকে, শাহরুখ চাচার কাছ থেকে চব্বিশ কোটি টাকার খাওয়ার পর অন্য টিমের কাছ থেকে পঁচিশ কোটি টাকায় বিক্রি হয়ে গেছিস? বল তুই বোকাচোদা, চব্বিশ কোটি টাকা দিয়ে তুই খেলতে এসে তুই চব্বিশ রান করতে পারবি নি? হ্যাঁ, তুই তা এর জবাব দে। বোকাচোদা, আরসিবির মতো টিম আমাদেরকে হারিয়ে দিল। যেই রানটা বোকাচোদা আমি আর নারিন আউট হওয়ার পর আড়াইশো থেকে তিনশো হওয়ার কথা, সেই রানটা হচ্ছে একশো পঁচাত্তর। এর জবাব তোকে আজকে দিতেই হবে, দে বোকাচোদা। আমি চাচা বাঁচাও বাঁচাও চাচা, শাহরুখ চাচা বাঁচাও বাঁচাও। আরে বোকাচোদা, তোরা আগে আমাকে ছাড় না, আমাকে কথাটা বলতে দে, তারপর তোরা বোকাচোদা আমাকে ধরবি কি কি করবি সেটা তোরা বুঝে নিস। হ্যাঁ বোকাচোদা, একটা টিমে এগারোটা প্লেয়ার থাকে, হ্যাঁ? আমি একা বোকাচোদা, আমি একা ম্যাচ হারিয়েছি? বোকাচোদা, তোদের কালো শক্তি কি করেছে ওই অ্যান্ড্রু রাসেল বোকাচোদা? হ্যাঁ এক হ্যাঁ একটা ম্যাচ হয়ে গেছে বোকাচোদা, আইপিএলে চোদ্দোটা ম্যাচ আছে এখনো বোকাচোদা, তেরোটা ম্যাচে আমি সব ম্যাচে পঞ্চাশ একশো করে করবো। হ্যাঁ কোহলি ভাই নশো তিয়াত্তর রানের রেকর্ড ভেঙে আমি হাজার রান করে দেবো। এখন তোরা ছেড়ে দিই। এই শাহরুখ ভাই ছেড়ে দাও ছেড়ে দাও, তোমার পয়সা যখন নিয়েছি আমি কাজ করিয়ে দেবো। এখন এই রাহানেকে বলো ছেড়ে দিতে। এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই রাহানে তুই বোকাচোদাকে ছাড় আমার হাতে। ও কি বলছে কালো শক্তি কি করেছে বোকাচোদা? আর কি করবো? হ্যাঁ? আজ দশ বারো বছর ধরে এই একটা ফ্র্যাঞ্চাইজি কেকেআরে রয়েছে, শাহরুখ ভাইয়ের সাথে রয়েছি, তিনবার চ্যাম্পিয়ন করেছি, আর বোকাচোদা কি করবো রে? হ্যাঁ? তুই আবার আমার দিকে আঙুল তুলছিস? এই শাহরুখ ভাই, তুমি এই ভেঙ্কটেশ আইয়ারকে ছাড়ো। ও বোকাচোদা ভেবেছে যে টাকা গাছে ফলে, হ্যাঁ? তোমার চব্বিশ কোটি টাকা খেয়ে নিয়ে বোকাচোদা ছড়ান। হ্যাঁ বোকাচোদা, আমার একটা বল লাগে তোর রানটা করতে। তুই বোকাচোদা এত টাকা কি করতে নিয়েছিস? হ্যাঁ তুই কোনো বোকাচোদা তোর চারটে ম্যাচ লাগবে তোর চব্বিশ রান করতে। হ্যাঁ তুই বোকাচোদা শাহরুখ ভাই তুমি ছেড়ে দাও, হ্যাঁ আমাকে এই বোকাচোদার সাথে বুঝে নিতে দাও। হ্যাঁ বলছি কালো শক্তি কি করেছি? এইটাই তোরা এর মধ্যে এত ঝামেলা করিস। হ্যাঁ রাহানে, আমি বোকাচোদা তোর উপর অনেক ভরসা করে ক্যাপ্টেন্সিটা তুলে দিয়েছি। হ্যাঁ তুই ব্যাটে ঠিকঠাকই রান করেছিস, কিন্তু তুই ক্যাপ্টেন্সি করে প্রথম ম্যাচই ডুবিয়ে দিলি। হ্যাঁ ভেঙ্কটেশ আইয়ারও অনেক দোষ আছে, কিন্তু টাকা পয়সা নিয়ে তোরা ঝামেলা করিস। আমার এরকম পঁচিশ পঞ্চাশ পাঁচশো কোটি টাকা গেলে কোনো ব্যাপার নয়, কিন্তু তোরা বোকাচোদা নিজেদের মধ্যে ঠিকঠাক করে খেল, খেলে চ্যাম্পিয়নটা করা। হ্যাঁ তোরা আরসিবির কাছে ম্যাচ হেরে যাবি আমি ভাবিনি। এটা যদি থাকতো তোদের কোচ গৌতম গম্ভীর, দেখতিস আরসিবিকে কি অবস্থা করতো। হ্যাঁ তাই বোকাচোদা রাহানে তোকে দায়িত্ব যখন দিয়েছি তুই দেখ কটা ম্যাচ, হ্যাঁ তারপর বোকাচোদা তোদের এই পয়সাও আমি কেড়ে নেবো, আর বোকাচোদা তোর ক্যাপ্টেন্সিও কেড়ে নেবো, মাথায় থাকে যেন। হ্যাঁ এখন আমার শুটিং আছে, আমি চলে যাচ্ছি, ঠিক আছে?
ওই জন্যে ওই জন্যে বোকাচোদা এই বোকাচোদা ভেঙ্কটেশ আইয়ারকে আমি সহ্য করতে পারছি না। বোকাচোদা হিংসা, হ্যাঁ আমার ক্যাপ্টেন্সি বেশি বলে বোকাচোদা হিংসা, ওর ক্যাপ্টেন্সি পাওয়ার মনে হচ্ছে খুব ইচ্ছে ছিল। হ্যাঁ নারী, তুই তো বোকাচোদা খুব ভালো খেলেছিস, হ্যাঁ ব্যাটে অত রান করেছিস, বলে অত উইকেট নিলি, তুই বোকাচোদা ম্যান অফ the match হতিস, কিন্তু বোকাচোদা এই ভেঙ্কটেশ আইয়ার তো সব পানিতে জল ঢেলে দিয়েছে। হ্যাঁ তাই চ চ চ তুই একে আলাদা করে আমরা দুজনে নিয়ে যাচ্ছি, নিয়ে ওর ধোলাই হবে। হ্যাঁ কোনো দুজন নয়, কোনো চারজন নয়, এ কালো শক্তি বোকাচোদা রাসেলকেও লাগবে না। আমি বোকাচোদা প্রথমে ব্যাট করব, তারপর উইকেট নেবো, হ্যাঁ আর এই বোকাচোদা ভেঙ্কটেশ আইয়ার শুধু পয়সা নেবে, এ হতে পারে না। তোরা বোকাচোদা আমাকে একাকেই ছেড়ে দে ভেঙ্কটেশ আইয়ারের, ওর বোকাচোদা ব্যবস্থা আমি একাই করে নিচ্ছি। বোকাচোদাকে ওর পয়সা কি করে ওর কাছ থেকে বের করতে হয় আমি ডেকে নিচ্ছি। বোকাচোদা তোরা ছেড়ে দে। হ্যাঁ শাহরুখ ভাই চলে যাচ্ছে যখন, আমি বোকাচোদা একে একাই বুঝে নিচ্ছি, ওকে কে বাঁচাতে আসে আমি দেখছি। হ্যাঁ তোরা ছাড় একে।